আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, গত 2 দিন থেকে আজকের বাজারে কমে গেছে পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে, সব ভালো।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন আজকে?
বেচা বিক্রি আছে স্বাভাবিক পর্যায়ে, খুব বেশি না আবার একেবারে কম না, মোটামুটি স্বাভাবিক বিক্রি আছে।
পেঁয়াজের আমদানি আছে কেমন?
পেঁয়াজের আমদানি আজকে ভালো হয়েছে বাজার।
প্রচুর আমদানি আছে না?
হ্যাঁ, বাজারে আজ ভালো আমদানি হয়েছে।
আচ্ছা, গতকাল থেকে আজকের বাজার বাড়তি না কমতি?
আজকে গতকাল থেকে আজকে 2-3 টাকা কেজিতে কমছে বাজার, যে কমছে আজকে।
কমে গেছে না? আচ্ছা, এই জায়গার নামটা একটু বলেন।
এটা মেসার্স আলহাজ বাণিজ্যালয়, লালকুঠির মোড়, শ্যামবাজার।
শ্যামবাজার। আচ্ছা, আপনার আরো কোন কোন জায়গার পেঁয়াজ আছে বর্তমানে?
বর্তমানে আপনার রাজবাড়ি আসছে, ফরিদপুরের আসছে, পাবনারটা আসছে, রাজশাহী থেকে আসে, সব মুকাম থেকে পেঁয়াজ আসে আর কি।
আচ্ছা
বিশেষ করে তিনটা জায়গা থেকে বেশি আসে, পাবনা, ফরিদপুর আর রাজবাড়ি।
আচ্ছা, আপনাদের যদি বলি কোনো কৃষক বা ব্যাপারী মাল দিতে চায় এমন একটা নাম্বার যোগাযোগ।
হ্যাঁ, নাম্বার আছে মোহাম্মদ জাকির হোসেন, 01718641548।
আচ্ছা, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারবে এবং এই ঠিকানায় পাঠালে পেঁয়াজ পাঠাতে পারবে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের কমিশন কত টাকা নেন?
আমরা পেঁয়াজেতে 1 টাকা কমিশন রাখি। এটা আপনি 200 টাকা কেজি হলেও 1 টাকা, আবার 2 টাকা কেজি হলেও 1 টাকা, আমাদের এই 1 টাকাই কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো পেঁয়াজ এটা পিছনের কোন জায়গার?
এটা আপনার পাবনার পেঁয়াজ, এটা পাবনার পেঁয়াজ, এটা 46 47,
আজকে কত চলছে? 46-47 টাকা। গতকালকে দাম কেমন ছিল?
এটা 47 48 ছিল।
গতকালকে 2-1 টাকা বাড়তি ছিল।
হ্যাঁ, বাড়তি। গতকালকে 50 48 টাকা স্বাভাবিক বাজার ছিল, আর সে বাজার আজকে আপনার 46 48 টাকা স্বাভাবিক বাজার।
আচ্ছা, আলু আছে কেমন বর্তমানে?
বর্তমানে আপনার 10 টাকা থেকে 13 টাকা আলুর বাজার আছে, পাইকারি বাজার।
এত সস্তা
হ্যাঁ, খুবই কম। খুচরা বাজারে তো আসলে এগুলো যায় বেশি হয়ে যায়।
এই বছর, এত সস্তা আলুর দাম কেন?
আলুর উৎপাদনটা ভালো হয়েছে এবছরে এবং স্টোরে রাখছে, স্টোরে রাখার আর জায়গা নাই। এইসব আলু এখন আপনার গুলারির থেকে আসতেছে, যে কারণে আলুর বাজারটা স্বাভাবিক আছে, কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার আলু?
আলুর অনেক উৎপাদন আছে। এটা আপনার রাজশাহীর আছে, আর এখানে মুন্সিগঞ্জের আলু আছে।
এটা কোন জায়গায়? রাজশাহী না?
এটা রাজশাহীর আলু, আজকে এটা 12 টাকা বিক্রি করছে।
আজকে কত চলছে? সাদা স্টেক না লাল স্টেক?
এটা লাল, এটা লাল হ্যাঁ, এটা 12 টাকা বিক্রি করছে।
লাল, লাল স্টেক কত চলছিল? 12 টাকা, 12 টাকা।
হ্যাঁ, আবার সাদা আছে, সাদাটাও 12-13 টাকায় বিক্রি হচ্ছে, 13 12 এইভাবে।
আচ্ছা আচ্ছা, 13 টাকা। এই যে এগুলো না
এই লালটাও 12 টাকা বিক্রি হয়েছে, সাদাটা 13 টাকা বিক্রি হয়েছে।
12 টাকা। আর আচ্ছা, সাদা হয়েছে এগুলো না?
যে যেগুলো সাদা আছে।
আচ্ছা আচ্ছা, আলুতে কমিশন কত?
আলুর কমিশন আমরা 80 পয়সা টাকা রাখি, 80 পয়সা।
80 পয়সা।
আলুর বাজার গতকাল থেকে কি কমতি না বাড়তি?
আলুর বাজারে বেশ কিছুদিন ধরে একই জায়গায় আছে, আজ মোটামুটি 10 দিন ধরে এইভাবে বিক্রি করতেছে।
আচ্ছা, এই বছর তো কৃষকের অনেক মার্ডার,
কৃষকের এই বছর মোটামুটি আলুতে এখন বর্তমানে অনেক লস, ক্ষতিগ্রস্ত আছে।
অনেক প্রচুর লস।
পেঁয়াজে আলারও ক্ষতিগ্রস্ত হয়েছে। মুড়িকাটা পেঁয়াজ তো প্রথম থেকে শেষ পর্যায়ে যা বিক্রি হয়েছে কৃষক ক্ষতিগ্রস্ত, লস হয়েছে।
আচ্ছা, পেঁয়াজ তো
হালি পেঁয়াজও প্রথম থেকে যে পর্যন্ত বিক্রি হয়েছে লসে হয়েছে, কিন্তু ঈদের পর থেকে একটু বাজার বাড়াতে এখন হয়তো লাভ হচ্ছে না, তবু লসটা কমছে আর কি।
জি মানে কোন রকম চলছে,
হ্যাঁ, লসটা কমছে কিন্তু লাভ হচ্ছে না। এখন যে বাজার আছে বেচলে হয়তো লস হবে না, কিন্তু লাভও হবে না।
লাভ হবে না না?
না,
আচ্ছা আচ্ছা, রসুন কোন জায়গার এগুলা?
রসুন এটা নাটোরের রসুন,
নাটোরের রসুন কত চলছে আজকে?
এগুলো আপনার 90-95 টাকা।
90-95। গতকালকে দাম কেমন ছিল?
রসুনের বাজারটা এমনই, তবে রসুনের বাজারটা বাড়তেছে আস্তে আস্তে।
2 দিন আগে থেকে বাড়তে আছে বর্তমানে
হ্যাঁ, রসুনের বাজারটা বাড়তেছে, আলুর বাজার কম, পেঁয়াজের বাজারও আজকে কম।
কম। আচ্ছা, রসুনের কমিশন নেন কত?
রসুনে 1 টাকা 50 পয়সা, 1.5 টাকা কমিশন।
আচ্ছা আচ্ছা, তাহলে রসুনের বাজার বর্তমানে বাড়তি।
হ্যাঁ, বর্তমানে রসুনের বাজারটাই উদ্যোগতি বাড়তি থেকে।
আচ্ছা, হঠাৎ করে রসুনের বাজার বাড়তি কি রাখি?
রসুন তো এখন রাখি শুরু হয়েছে, রাখতেছে। আর দ্বিতীয় কথা আছে, রসুনটা তো ওইভাবে খায় না, আর রসুন তো রাখি করে রাখছে, আসছে কম বাজারে, এইভাবে সর্বোপরি রসুন।
জি,
আর চাইনা রসুনের দামটা আরো বেশি, তো এই কারণে রসুনের বাজার। চাইনা রসুন তো 180 টাকা, 180 টাকা বিক্রি হচ্ছে, সেই তুলনায় দেশি রসুন অনেক কম দামে বিক্রি হচ্ছে, অর্ধেক দামে বিক্রি হচ্ছে।
চায়না রসুন কত চলছে? আচ্ছা, অর্ধেক দামে। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা
এখনো রসুনের বাজার সেই হিসাবে অনেক কম আছে চাইনার সাথে তুলনা করলে।
আচ্ছা আচ্ছা, চায়না রসুন তাহলে আজকের বাজারে কত চলছে?
80 টাকা, 180 টাকা।
180 টাকা, 80 টাকা। আদা কি আছে
আদা আপনার কেরালা আদা আছে, আপনার ওয়াশ গুলার দাম বেশি, আনওয়াশ আদা যেগুলো, এগুলো আপনার 60-70-এর ভিতরে বিক্রি হচ্ছে।
বর্তমানে কত চলছে? মাত্র।
হ্যাঁ,
আদার বাজার কমতি না বাড়তি?
আদার বাজার কমই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনে ওইটা পেঁয়াজ কোন জায়গার?
পিসের পেঁয়াজ এগুলা আপনার রাজবাড়ির পেঁয়াজ, এটা রাজবাড়ির পেঁয়াজ আজ আপনার 47-48 বিক্রি করছে।
রাজবাড়ি কত চলছিল আজকে? 47-48 টাকা না?
হ্যাঁ, ওটা পাবনার পেঁয়াজ,
তারপর ওই যে বড় ওইটা কোন জায়গার পেঁয়াজ? পাবনার পেঁয়াজ কি ভালো?
এটা মিডিয়াম পেঁয়াজ, এগুলো আপনার 45 টাকা বিক্রি হয়েছে।
45 টাকা না?
হ্যাঁ, এটা মিডিয়াম পেঁয়াজ, ভালোটা আপনার 60 টাকা 8 টাকা বিক্রি হয়েছে, 47, 48, 50, সর্বোচ্চ 50 টাকা বিক্রি হয়েছে।
সর্বোচ্চ আজকের বাজার কত টাকা?
একবারে বাসায় ঢালাই পেঁয়াজ যেগুলো, এগুলো।
একবারে ভালো।
হ্যাঁ, ঢালাই বাসা পেঁয়াজ।
আর সর্বনিচে কত দাম আছে?
নিচে আপনার 44-45 টাকা, ওটা বিক্রি হয়ে গেছে, এখন নাই।
ওইটা কোনটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আর এটা হচ্ছে পাবনার পেঁয়াজ কত চলছে আজকে
আপনার এটা মিডিয়াম পেঁয়াজটা, এটা 45 টাকা বিক্রি হয়েছে আজকের বাজারে।
আজকের বাজারে? আচ্ছা,
গতকালই এটা বিক্রি হয়েছিল 47 টাকা, আজকে 2 টাকা কমছে আরো বাজার, ওই 2-3 টাকা আর কি এভারেজ কম আছে বাজারে গতকাল।
তাহলে গতকাল থেকে আজকে কমে কমে গেছে, কমে গেছে। আচ্ছা, কমার কারণ একটাই, ওই যে প্রচুর আমদানি পেয়ে যায়।
আমদানি হয়েছে আজকে হঠাৎ করে বেশি, এবং আবহাওয়া খারাপ, খুচরা বেচা কিনা কম হয়েছে আজকে, পাইকারি কম বাজারে, এই কারণে একটু 2-3 টাকা কম বিক্রি হয়েছে।
ঠিক আছে, জি,
আমদানি বেশি হয়েছে, সেল কম হয়েছে তুলনায়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, আপনিও ভালো থাকেন, ওয়ালাইকুম আসসালাম।
আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, আপনার বেচা বিক্রি চলছে কেমন আজকে?
আজকে পেঁয়াজের আল্লাহর রহমতে ভালো।
বর্তমান পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
কালকে থেকে আজকে বাজার কমতি, 3 টাকা কমতি পাইকারি মার্কেট 3 টাকা কমছে।
কালকে থেকে আজকে 3 টাকা কমবে।
আজকে 45, 46, কালকে 48, 49 প্রায় ছিল।
হঠাৎ করে বাজার কমে গেল, কারণটা কি জানতে চাই।
বাজার এটা তো কাস্টমারের উপরে নির্ভর করে, সেলের উপরে। অনেকদিন বাজারে প্রায় ছিল 40 টাকা, উচ্চ বাজারে তা বিক্রি করতে 50। এখন একটু দাম বাড়ার কারণে সব জায়গায় এলোমেলো, ধারাবাহিকতা আসে না।
আচ্ছা, বুঝতে পারছি, সেই জন্য বাজার একটু কমছে। আমরা যদি বলি এই হঠাৎ হঠাৎ বাজার কমছে বাড়ছে, এতে কৃষকের ক্ষতি হচ্ছে না লাভ হচ্ছে?
এখন এই পর্যায়ে কৃষকের কোনো ক্ষতি নেই, কৃষকরা এখন ভালো অবস্থানে আছে।
ভালো অবস্থানে আছে। আপনি কত বস্তা পেঁয়াজ নিয়ে এসেছেন?
আমি আনছি 182 বস্তা করে।
182 বস্তা পেঁয়াজ নিয়ে এসেছেন। এখন কি বিক্রি করে লাভবান হচ্ছে নাকি লস হচ্ছে?
না, আমরা লস, ওইখানে কেনার থেকে এখানে আরো দাম কম।
দাম আরো কম।
ইয়াতে রাজবাড়িয়াতে মন 1900 টাকা কিনে আনছি, এখানে মন পরে 1800, 1700 টাকা, 1800 টাকা
1800। আচ্ছা, কেজিদের কত করে চলছে আপনাদের?
কেজি। এখন 45, 46, আর পশু আছে 47, 48।
এভাবে চলছে রাজবাড়ির পেঁয়াজ। আপনাদের ব্যাপারে না, আপনি আপনার পেঁয়াজ কত করে বিক্রি করলেন কিংবা কত করে শুনলেন বিক্রি হচ্ছে হতে?
ব্যাপারে আপনার পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে 48, 46, 47 এরকম।
এভাবে বিক্রি চলছে না? আচ্ছা, রসুনের দাম দরদাম কেমন যাচ্ছে?
রসুন 90 থেকে 100 টাকা।
90 থেকে 100 টাকা। নর্মাল গুলো কত চলছে?
নর্মাল গুলো 90,
না, একবার ছোট গুলো, ছোট।
ছোটগুলো 85 টাকা, 80 টাকা।
আচ্ছা, বাজারে শুনেছেন আলু কত করে বিক্রি হতে?
আলু 13 টাকা, 12 টাকা থেকে 13 টাকা।
এভাবে বিক্রি চলছে আলু। আমরা যদি বলি আজকের বাজারে যেমন ভারতীয় এলসি পেঁয়াজ কেটে নেই, কিন্তু প্রয়োজন কি আছে বাংলাদেশের বাজারে ভারতীয় এলসি পেঁয়াজ?
এখন এই মুহূর্তে লাগবে, দরকার আছে, দরকার আছে।
এই মুহূর্তে লাগবে। কৃষকের ক্ষতি হবে না আসলে?
এখন বাজার সেম সেম আছে, 50 টাকা হলে কৃষকের ধারাবাহিকতার ভিতরে আছে।
কৃষক জানিয়েছে যে এই মুহূর্তে এলসি পেঁয়াজ আসলে নাকি কৃষকের পেঁয়াজের দাম আরো কমবে,
কমবে না, তারা পেঁয়াজের বাজার আর লাগে ইন্ডিয়ার বাজার আর ইয়া পেঁয়াজে আর বাংলাদেশের পেঁয়াজে এখন সেম সেম আছে, সেম সেম আছে।
সেম সেম বাজার। আচ্ছা, বুঝতে পারছি। আর আদা কত করে বিক্রি চলছে মার্কেট?
আদা আজকে 65 থেকে 70 টাকা, 70 টাকা পাইকারি ওয়াশ, 65 থেকে 70 টাকা ওয়াশ।
65 থেকে পাইকারি বিক্রি চলছে না? বিক্রি চলছে। আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দরদামটা আমরা জেনে নিলাম একজন।
ধন্যবাদ, ধন্যবাদ।